কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে জ্যোতিষ জ্যোতিষশাস্ত্র বলছে ছাব্বিশে জুলাই তৈরি হচ্ছে গজলক্ষী রাজ্য আর এই গজলক্ষ্মী রাজ্যকে জ্যোতিষশাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজ্য বলে মনে করছে আর এই ছাব্বিশে জুলাই গজলক্ষ্মী রাজ্য তৈরি হচ্ছে এবং একুশে আগস্ট পর্যন্ত এই গজলক্ষ্মী রাজ্যগের প্রভাব থাকবে আর এই গজলক্ষী রাজ্য তৈরি করছে কোন দুটি গ্রহ মিলে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে তো জানাবো তার জন্য আপনাদেরকে অবশ্যই আজকের এই ভিডিওটি শুনতে হবে দেখুন জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত যে কোনো রাশির ব্যাপারে কিছু না কিছু খবর কিন্তু উঠে আসতেই থাকে সেমনি আবারও কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে যে গজলক্ষী রাজ্যগের প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্যের তালা কিন্তু খুলে যাবে এবং বৃহস্পতির কৃপায় তাদের ভাগ্য থাকবে তুঙ্গে ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্টের মধ্যে সমস্ত কাজে সাফল্য বামফার লাভ চাকরিতে বিরাট প্রমোশন পাওয়ার যোগ রয়েছে কুম্ভ জাতক জাতিকাদের এই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আসুন এবার কুম্ভ জাতক জাতিকাদের একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই বারো বছর পর বৃহস্পতি ও শুক্রের মহামিলন তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজ্য দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে জুলাই নটা দু মিনিটে শুক্র মিথুন রাশিতে গমন করবেন আর সেখানে পূর্বে অবস্থানকারী বৃহস্পতির সঙ্গে যোগ দেবেন দেখুন শুক্র প্রেম সৌন্দর্য ধনসম্পদ সম্পদ ভোগবিলাসের কারক গ্রহ এবং বৃহস্পতি জ্ঞান সৌভাগ্য আধ্যাত্মিকতার প্রতীক আর এই দুই গ্রহের মিলনে গজলক্ষী রাজ্য তৈরি করবে যা কিছু রাশির জাতকদের অভাবনীয় সুফল বয়ে আনবে জ্যোতিষশাস্ত্র মতে যে কোনো গ্রহের অবস্থান পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহদের রাশি ও নক্ষত্র পরিবর্তন বারোটি রাশির জাতক জাতিকাদের জীবন বদলে আনতে পারে আবার কখনো কখনো গ্রহের ঘর বদলে বিশেষ যোগ তৈরি হয় যা বিভিন্ন রাশির ওপর শুভ অশুভ প্রভাব ফেলে ঠিক যেমন শীঘ্রই বৃহস্পতি ও শুক্রের বিরল জ্যোতিতে গজলক্ষী রাজযোগ তৈরি হতে চলেছে যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে দিতে চলেছে অর্থাৎ এই গজলক্ষী রাজ্য কত দিন থাকবে জ্যোতিষশাস্ত্র মতে দেখুন দেবগুরু বৃহস্পতি জ্ঞান ও বুদ্ধির কারক বলে বিবেচিত হয় প্রায় বারো মাস পর এক রাশি থেকে অন্য রাশিতে গমন করেন বৃহস্পতি আর একটি রাশিচক্র সম্পূর্ণ করতে বৃহস্পতির বারো বছর সময় লাগে আর বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সময় ভালো চললে বলা হয়ে থাকে যে তার বৃহস্পতি তুঙ্গে রয়েছে অন্যদিকে শুক্র হল সম্পদ সুখ সমৃদ্ধি এবং সৌন্দর্য বিলাসের কারক গ্রহ শুক্রের এক রাশিতে অন্য রাশিতে যাওয়ার কারণে ব্যক্তিগত থেকে পেশাগত জীবনে সমস্ত খাতেই কিন্তু প্রভাব পড়ে তবে বৃহস্পতি বর্তমানে মিথুন রাশিতে অবস্থান করছে ছাব্বিশে জুলাই শুক্র মিথুন রাশিতে প্রবেশ করবেন আর প্রায় বারো বছর পর মিথুনে গুরু ও শুক্রের মহামিলনে গজলক্ষী রাজযোগ তৈরি হবে আর এই রাজ্য একুশে আগস্ট পর্যন্ত থাকবে অর্থাৎ ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্ট পর্যন্ত কি কি হতে চলেছে এর ফলে অর্থ যশ খ্যাতিতে ভরবে সেই সব রাশির জাতক জাতিকাদের জীবন তালিকায় আপনিও কি আছেন তাহলে জেনে নিন দেখুন জ্যোতিষশাস্ত্র মতে বারো রাশি নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে সেটি কারোর জন্য অশুভ হতে পারে আবার কারোর জন্য তা শুভও হতে পারে এছাড়াও এই জুলাই মাসেই বৃহস্পতি শুক্রের মিলনে যেমন গজলক্ষী রাজ্যক তৈরি হবে সেমনি গজলক্ষ্মী রাজ্যকে একটি শক্তিশালী রাজ্যক বলে মনে করা হয় যা সম্পদ সাফল্য সম্মানের কারক যার কারণে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সুবর্ণ সময় শুরু দেখুন এবার আপনাদেরকে বলি নবগ্রহের মধ্যে অধ্যাত্মিক গুরুত্বপূর্ণ হচ্ছে এই বৃহস্পতি আর এই গ্রহ জাতকের জীবনে শুভ্রতা সুখ প্রদানকারী এবং বৃহস্পতিকে দেবগুরু বলে সমস্ত দেবতার পূজনীয় বৃহস্পতি যদি জন্মপত্রিকায় ভালো থাকে তাহলে পত্রিকার সমস্ত বিপত্তি দূর করে বৃহস্পতিকে ধন জ্ঞান সম্মান সন্তান ইত্যাদির কারক গ্রহ বলে মনে করা হয় বৃহস্পতি মূল্যায়ন না করে কোনো ফলাদেশ করা সম্ভব নয় বৃহস্পতি সৌরমণ্ডলের সর্ববৃহৎ হচ্ছে গ্রহ বৃহস্পতি এবং বৃহস্পতি জন্মপত্রিকাতে যে স্থানে থাকে সেই স্থানে ক্ষতি করে ঠিকই কিন্তু যে স্থানে দৃষ্টি দেয় সেইভাবে শুভ ফলও দেয় বৃহস্পতি যদি লগ্নভাবে বসে তাহলে জন্মকুণ্ডলিতে সমস্ত দোষ দূর করে দিতে পারে আর অন্যদিকে শুক্র হচ্ছে জ্যোতিষশাস্ত্র মতে প্রেম রোমান সৌন্দর্য বস্তুগত লাভ অর্থ শৈল্পিক প্রবণতার গ্রহ শুক্র আপনার আকাঙ্ক্ষা আবেগ মূল্যবোধ আপনি কীভাবে সংযুক্ত হন আনন্দের অনুভূতি সমাজীকরণ অন্যদের আকর্ষণ করার অনুভূতির প্রকাশকে উপস্থাপন করে এই শুক্র এবং একজন ব্যক্তির জীবনে ব্যক্তিত্বে শুক্রের প্রভাব তাদের জন্মতালিকার স্থান নির্ধারণের পাশাপাশি অন্যান্য গ্রহের সাথে সম্পর্কিত দিক ট্রানজিট দ্বারা নির্ধারিত হয় একটি সুস্থাপিত সুরেলা দৃষ্টিভঙ্গি যুক্ত এবং শুক্র প্রেম স্নেহ শৈল্পিক প্রতিভা সামাজিক অনুগ্রহ এবং নান্দনিকতার একটি শক্তিশালীর অনুভূতির মতো গুণাবলী নিয়ে আসতে পারে এই শুক্র তবে দেখুন এই বৃহস্পতি ও শুক্রের সম্পর্কে তো আপনাদেরকে তো জানালাম এবার আপনাদেরকে বলবো যে এই বৃহস্পতি ও শুক্রের মিলনের ফলে যে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হবে এই গজলক্ষী রাজযোগের প্রভাবে কি কী দেখুন ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্টের মধ্যে যে গজলক্ষী রাজ্যকে শুভ প্রভাব থাকবে এই গজলক্ষী রাজ্যকে শুভ প্রভাবের কারণে এই কুম্ভ জাতক জাতিকাদের জীবনে কী কী হতে চলেছে তাহলে অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে শুনতে থাকুন কুম্ভ জাতক জাতিকারা জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ জাতক জাতিকাদের জন্য এই গজলক্ষ্মী যোগ দুর্দান্ত সুফল নিয়ে আসতে চলেছে এবং কুম্ভ জাতক জাতিকাদের কিন্তু অর্থভাগ্য বদলাবে অনেক দিনের আটকে থাকা টাকা পেতে পারেন লটারি কাটলে কিংবা বড় বিনিয়োগ করলে লাভবান হবেন যে কোনো কাজে সাফল্যের যোগ রয়েছে ঋণের বোঝা কমবে আয়ের নতুন খোঁজ পেতে পারেন সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে কর্মক্ষেত্রে কাজের অনুকূল পরিবেশ থাকবে পরিবারের সঙ্গে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন এবং এবং পরিবারে জমি সম্পত্তি সংক্রান্ত সমস্যা মিটবে গজলক্ষ্মী রাজ্যের প্রভাবে আর্থিক অবস্থার দুর্দান্ত উন্নতি হতে চলেছে কুম্ভরাশির জাতকদের এই সময় সব কাজ এবং ভাগ্যকে নিজের পাশে পাবেন আপনি অফিসে প্রমোশন ইনক্রিমেন্ট হতে পারে ছাত্র ছাত্রীরা লেখাপড়ায় বড় সাফল্য পাবেন প্রেমের সম্পর্কের মজবুত হবে এবং পাওনা টাকা পেতে পারেন আচমকা নতুন অর্থ লাভের পথ আপনার সামনে খুলে যাবে আশা করি এই ভিডিওর মাধ্যমে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গজলক্ষ্মী রাজ্যোগের প্রভাবে ছাব্বিশে জুলাই থেকে একুশে আগস্টের মধ্যে কী কী হতে চলেছে আপনাদের জীবনে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন